কয় নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, আমার ঘরের মধ্যে মাত্র একটা ছাগল আছে নবী গো, আর এক চাটা আছে নবী, আপনি আমার দাওয়াতটা কবুল করেন। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী কয়, যাবে ঠিক আছে, যা যা, আমি তোর বাড়িতে দাওয়াত গ্রহণ করলাম। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না বাজান, উনি আর দেরি করলেন না, উনি যাইতে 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 তার ঘরের মধ্যে চলে গেলেন। ডাক দিয়া কয়, বিবি আমার, আমার কপাল তো ধন্য হয়ে গেছে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার ঘরের মধ্যে দাওয়াত গ্রহণ করছে। বিবি ডাক দিয়া কয়, স্বামী রে, আমার মনটা খুশি, আমার নবী আমার ঘরের মধ্যে আসবে। জোরে কন মারহাবা। নবী আসবে মানে কোনো টেনশন নাই। আমি চিন্তা করি নবীজি তো সাহাবাই কেরামকে নিয়ে আসবি, কেমনে একটা ছাগল দিয়ে তো সাহাবাই কেরাম খাওয়াবো, কেমনে একটা আটা দিয়ে তো সাহাবাই কেরাম খাওয়াবো। বিবি ডাক দিয়া কয়, স্বামী, ও রে স্বামী, আপনি জানেননি কারে দাওয়াত দিছেন? আল্লাহ তো কোরআনুল কারিমে বলেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তো কোরআনে বলেছে নবীজি হলো রহমত। নবীজি যদি আমাদের ঘরের মধ্যে এসে যায়, আমাদের বরকত স্বয়ং আল্লাহ বাড়ায়া দিবে। আমাদের ঘরের মধ্যে স্বয়ং আল্লাহ বরকত বাড়ায়া দিবে। স্বামী আর কোনো টেনশন করিয়েন না, আমার দয়াল নবীকে আসতে দেন। এবার দয়াল নবী যখন আসবে, তার আগে সাহাবায়ে কেরামকে ডাক দিয়া কয়, ও সাহাবী, তোমরা জাবের ঘরের মধ্যে চলে যাও, জাবের ঘরের মধ্যে যাইয়া তোমরা রুটি বানাও, তোমরা রুটি বানাও, কিন্তু মনে রাখবা, যখন তোমরা রুটি বানাইবা, রুটিটাকে ঢাকনা দিয়া তোমরা রাখবা, রুটির দিকে তাকাইবে না, তোমরা বিসমিল্লাহ বলিয়া তোমরা রুটিটা বানাইবা। এবার সাহাবায়ে কেরাম চলে গেল বাজান, রুটি বানাইতেছে বানাইতেছে বানাইতেছে। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী দয়াল নবীজি হুজরা মুবারক থেকে বের হয়ে গেলেন বাজান। হযরতে জাবেরের দুই পুত্র বাজান, কয় পুত্র? দুই পুত্র আছে বাজান, একজন হলেন বড়, একজন হলেন ছোট বাজান। ছোট বাচ্চাটা বাজান ঘুমাইতেছিল, যখন ছাগলটাকে জবাই করে দিল, ওই ছোট বাচ্চা দেখে নাই, ওই ছোট ভাই দেখে নাই। এখন ছোট ভাই যখন ঘুম থেকে উঠল আর জিজ্ঞাসা করে, বাইরে বাইরে আমার, ও ভাই, আমাদের ছাগলটা কোথায়? ও আমাদের ছাগলটা তো জবাই করে দিয়েছি। দুই ভাই একজন আরেকজনকে জিজ্ঞেস করে। এবার ছোট ভাই কয়, তুমি দেখছো নি কেমনে জবাই করেছে? বড় ভাই কয়, হ্যাঁ আমি দেখেছি, এটাকে একটা ছুরি দিয়ে জবাই করে দিয়েছে। একটু দেখাও তো দেখি। এবার ছোট ভাইকে বড় ভাই শোয়াইল বাজান। দুটোটা গুলো বাচ্চা কিছু বোঝে না, বড় ভাই দেখাইতে যাইয়া ছোট ভাইকে জবাই করে দিল। জোরে আল্লাহু আকবার।
ছোট ভাইকে বাজান জবাই করে দিয়েছি গাই। বড় ভাই দেখি ছোট ভাই বাজান থর মুবারক কাঁদতেছে কাঁদতেছে, হঠাৎ করে ছোট ভাইয়ের নিঃশ্বাস চলে গেছে। হায় হায়, বড় ভাই টেনশনে পড়ে গেছি, আমি কি করলাম, ছোট বাচ্চা তো বোঝে না বাজান। বলে এখন ছোট বাচ্চা বড় ভাই ছোট ভাইকে জবাই করে দিয়েছে, সে এখন নিচের মধ্যে চলে গেল। আর টেনশন করে আমি আব্বার কাছে কে জবাব দিব, আমার আব্বা যদি জানে তাহলে আমার আব্বা তো আমাকে অনেক মারধর করবে। সে ভয়ে কি করলো বাজান, ঘরের উপর চলে গেল বাজান। ওই বড় ভাই ঘরের উপর থেকে ঝাঁপ দিয়ে বড় ভাইও মারা গেল। জোরে কোন আল্লাহু আকবার। বড় ভাইও মারা গেছে, ছোট ভাইও মারা গেছে। এই দিক দিয়ে আল্লাহ ওহী করলেন। আল্লাহ কয়, বন্ধু বন্ধু বন্ধুরি, আপনি যখন জাবেরের ঘরে দাওয়াত খেতে যাবেন, আপনি দুই পুত্র ব্যতীত একটুও খাবার মুখে নেবেন না। জোরে কইতে না মারহাবা। আমার দয়াল নবী মায়ার নবী তো সব জানে, আমার দয়াল নবী তো সব দেখে। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী যখন যাচ্ছেন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে, যাইতে যাইতে নবী সব কিছু জানে বাজান। এখন নবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। নবীজি ডাক দিয়া কয়, জাবের রে, জাবের তুমি কোথায়? রান্না বান্না হইছেনি? রুটি কি বানানো হইছেনি? সাহাবায়ে কেরাম কয়, নবী গো নবী গো, কি অবাক কাণ্ড, এক চাটা দিয়ে দেখেন হাজারটা রুটি হইয়া গেছে। কয়, নবী গো নবী গো, এটা কেমন বরকত? আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী কয়, এটা হলো আমি নবীর বরকত। বাজান রে, আপনাদের যাদের বিবাহ শাদী হয় বাজান রে, অনেকে জিয়াবত খাওয়ান বাজান। আমি বললাম বিসমিল্লাহ বলিয়া সূরা ফাতিহা একবার, ইখলাস তিনবার পড়িয়া আপনি যেই ডেক্সির মধ্যে আপনি ভাত রান্না করবেন, তরকারি রান্না করবেন, আপনি একটু দেখবেন না বাজান। যারা আমলদার তাদের দিয়ে একটু ফুঁক দিয়া দিবেন বাজান। যখন আপনি তরকারি দিবেন, যখন আপনি ভাত দিবেন, তখন কোন আপনি তাকাবেন না বাজান। খোদা কি কসম বাজান, আমার বিবাহের মধ্যেও আপনার মানুষ করেছি প্রায় 1000 দাওয়াত, মানুষ হয়ে গেছে 1500। কত? এখন আমি চিন্তায় পড়ে গেছি। আমার হুজুর কয়, নবীজির সুন্নত তরিকায় তুমি শুরু করো। মারহাবা কও। তুমি আমাকে নিয়ে যাও। হুজুরকে আমি নিয়ে গেলাম, হুজুর ফুঁক দিয়েছে। একটা যারা রয়েছেন আপনারা, যারা বাবুর্চি রয়েছেন, আপনারা এখানে তাকাবেন না, আপনারা শুধু তরকারি দিতে থাকেন বিসমিল্লাহ বলিয়া। যখন দিতেছে দিতেছে 1500 মানুষ খাওয়া হয়ে গেছে, ও তরকারি আসেনি, আরো অর্ধেক আছে।
মারহাবা। এগুলো হলো কোরআন শরীফের বরকত বাজান, এগুলো হলো আমার নবীজির বরকত। আমার নবীজিকে জাবের কয়, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, আমি তো আশ্চর্য হয়ে গিয়েছি, এক চাটা দিয়ে সাহাবায়ে কেরাম এতগুলি রুটি কেমনে বানাইলো? আমার নবী মুসকে মুসকে হাসে। আমার নবী কয়, জাবের রে, তোমার দুই পুত্র কোথায়? জাবেরের তো বাজান অন্তর ব্যতীত, আমার নবী কষ্ট পাবে বলে জাবের বাজান চোখ দিয়ে পানি ঝরায় না। যদি আমার নবী জানে দুই পুত্র মারা গেছে, তাহলে আমার নবী তো আইব না। এই জন্য জাবেরের মুখে হাসি, ওনার বিবির মুখেও হাসি বাজান। আমার নবী কয়, জাবের, ওরে জাবের, তোমার দুইটা সন্তানকে নিয়ে আসো, আমি তাদেরকে নিয়ে ভাত খাবো, আমি তাদেরকে নিয়ে রুটি খাবো, আমি তাদেরকে নিয়ে একসাথে খাইবো। আল্লাহ আমার অর্ডার করছে। এখন জাবের চিন্তায় পড়ে গেলেন, কি বলবেন দয়াল নবীর কাছে, তার দুই পুত্র তো মারা গেছে। উনি সাথে সাথে আমার নবীর কদমে পড়ে গেলেন, ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই পুত্র তো দুনিয়ার মধ্যে নাই নবী গো। কিছুক্ষণ আগে এক পুত্র আরেক পুত্রকে জবাই করেছে, আরেক পুত্র ঘর থেকে নিচে পড়ে মারা গেছে নবী গো, নবী গো, আমার সন্তান তো বেঁচে নাই। আমার নবী কয়, না, আমি বিশ্বাস করি না, তাদেরকে এদিকে আনো। এবার দুই পুত্রকে বাজান আমার নবীর কাছে আনলেন। আমার নবী কয়, হে জাবেরের দুই পুত্র, তোমরা উঠো, আমি নবীজি তোমাদের সাথে খাবার খাবো। সাথে সাথে কিতাবের মধ্যে লিখতেছে, এই দুইটা সন্তান জিন্দা হয়ে গেল। প্রত্যেকে জবানটা খুলে খান মারহাবা।
নারায়ে তাকবীর।